বিশে জানুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার ধ্যান করার সময় আমি যে শান্তি পাই তার যেন কিছুতেই ব্যাঘাত না হয়। সর্বদা তোমার কথা চিন্তা করে আমি যেন তোমার প্রেম ও আনন্দকে বিকিরণ করতে থাকি। আমার মন ও হৃদয়ে যেন সব সময় তোমার উপর স্থির থাকে। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি প্রতিটি সমস্যার মোকাবিলা যেন সাহসের সাথে ও তোমার শরণাগত হয়ে করি। আমার হৃদয়কে শুদ্ধ রাখতে এবং সর্বদা তোমার প্রতি ভক্তিতে পূর্ণ রাখতে আমাকে সাহায্য করো। যতক্ষণ আমি তোমার কোল থেকে দূরে এই জগতে আছি, ততক্ষণ আমার ক্ষুদ্র হৃদয়ে যেন জীবনের প্রতিটি মুহূর্তে তোমার ঐশ্বরিক হৃদয়ের কাছেই থাকে। জয় মা, জয় মা, জয় মা।